Good morning, good morning all. চলে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। তো আপনাদের দেখাবো যে আমি কীভাবে ব্রেকফাস্ট করছি, টোটালটা দেখাবো। আর আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন। বাড়ি বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি এবং নিয়েছি টমেটো এবং নিয়েছি পেঁয়াজ, লঙ্কা এবং শসা, এগুলো কুচোবো, দেখতে থাকুন। এরপর নেক্সট কোচানোটা আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, অলরেডি আদা কুচিয়ে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি এবং টমেটো কুচিয়ে নিয়েছি। তো অলরেডি টোটালি কমপ্লিট হয়ে গেছে। এবার সব মুড়ির মধ্যে মাখিয়ে দেবো। তো বন্ধু দেখতে পাচ্ছেন টোটাল কাটা হয়ে গেছে এবং এর সঙ্গে মিক্স করে নিলাম মুড়ির সঙ্গে। তো এবার আমি খাবো এটাকে, বুঝতেই পারছেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই কেউ মিস করবেন না আর ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা এইভাবে রেসিপি করে খান, খুব ভালো লাগবে। মুখরোচক খাবার সকালবেলায় দারুণ লাগবে। ভিডিও দেখতে কেউ ভুল করবেন না অবশ্যই, ঠিক আছে? আর আপনারা এইভাবে খান, সুন্দর লাগে খুব। মুখ সকালবেলায় একটু খাবারটাই খেলে মুখটা পুরো ফ্রেশ লাগে, একটা আমেজ থাকে আলাদা। তো আপনারা এইভাবে রেসিপি করে খান, দেখুন এইভাবে রেসিপিটা খুব সুন্দর লাগবে। আমার তো ভালো টাটকা টাটকা সব খাও, মানে সবজি, টাটকা সবজি বাজার থেকে একদম আনা, বুঝতে পেরেছেন তো? ঠিক আছে, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ভিডিওটা দেখতে মিস করবেন না।